আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার, জেনারেল ফিজিশিয়ান। আজকালকার দিনে একটা বিশাল সমস্যা হচ্ছে চুল উঠে যাওয়া। সেটা ছেলেদের হোক মেয়েদের হোক, চুল উঠে অল্প বয়সে চুল উঠে যাচ্ছে এবং বেশি বয়সে মধ্য বয়সে সবাই চুল উঠে যাচ্ছে। এই চুল ওঠার সমস্যা নিয়ে সবাই চিন্তিত রয়েছে। বিশেষ করে কিছু কিছু ভদ্রমহিলাদের ক্ষেত্রে দেখা যায় তাদের চুল লম্বা হচ্ছে না, মানে লম্বায় লম্বা হচ্ছে না, তাড়াতাড়ি পেকে যাচ্ছে, চুল কালো থাকছে না। এইগুলো সমস্যা মেটাতে গেলে আপনার ঘরোয়া পদ্ধতি একটা বলতে পারি, যে পদ্ধতি 100% কার্যকরী এবং এটা করলে আপনার কোনো সাইড এফেক্টও হয়নি। তো কি করবেন, প্রথমে বলি, আপনার একটা মেথি বীজ মোটামুটি 2 চামচের মতো মেথি বীজ নিয়ে সেই মেথি বীজকে আপনার ভালোভাবে ধুয়ে নিলেন, ধুয়ে নিয়ে সেই বীজটাকে আপনারা গরম জলে, মানে একটু জলের মধ্যে নিয়ে সেটাকে ভালো করে ফোটালেন। মোটামুটি ধরুন 25 মিনিট থেকে আধ ঘন্টা ফোটানোর পরে সেই জলটাকে আপনারা ঠান্ডা করে ছেঁকে নিলেন। এবার কি করবেন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নেবেন, পেঁয়াজ ভালো করে বেটে তার রসটা বের করে নেবেন এবং রসটা বের করে নিয়ে সেটা ভালোভাবে ছেঁকে নেবেন। তো দুটো আলাদা আলাদা হয়ে গেল। মেথি ভেজানো জলটা যখন ঠান্ডা হয়ে যাচ্ছে আর পেঁয়াজের যে রসটা বেরিয়ে গেল ছাঁকার পরে, এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা স্প্রে বোতলে ভরে রাখবেন। এবং এটাকে কি করবেন, আপনার চুল যখন ড্রাই থাকবে, শুকনো থাকবে, সেই চুলের গোড়ায় আস্তে আস্তে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করে যেন গোড়াতেই ভালোভাবে চুল মানে রসটা লাগে এবং আস্তে আস্তে ধীরে ধীরে ম্যাসেজ করে এটাকে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট রেখে দিন, যাতে চুলের গোড়াটা ড্রাই হয়ে এই রসটা পুরোপুরি শুকিয়ে যায়। এরপরে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে আপনি মোটামুটি সাধারণ জলে আপনি স্নান করে সেটাকে মাথাটাকে ধুয়ে ফেলুন। এই সময় শ্যাম্পু বা অন্য কিছু ইউজ না করাই ভালো। যদি বাধ্যতামূলক হয় তবে করতে পারেন, আদারওয়াইজ না করলেই ভালো হয়। তো দেখবেন চুলটা সিল্কি হয়ে যাবে এবং সুন্দর লাগবে, কোনো প্রবলেম হবে না, আঠাও থাকবে না, কিছুই হবে না। এবার বলি যে এইটা কি কাজে লাগে। পেঁয়াজের রসের মধ্যে থাকে আমাদের সালফার। সালফার আমাদের চুল, নতুন চুল মানে হেয়ার গুলোকে আমাদের কি করে, স্টিমুলেট করে, ফলে নতুন চুল যেটা এটা গজাতে সাহায্য করে। এবং সালফার থাকার জন্য এটা আমাদের হেয়ারের যে স্কিন আছে, মাথার স্কাল্পের যে স্কিন আছে, সেই স্কিনটাকে ঠিকঠাক রাখে। ফলে কি হয়, আপনার মানে চুলের স্বাস্থ্যটা ভালো রাখার জন্য যে স্কিনটা সেটাও ঠিক রাখে। মেথি কি করে, মেথি যখন আপনি দিচ্ছেন এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে। এর জন্য কি হয়, চুলের গোড়াটাকে ওরা মানে চুলের যে শার্প, হেয়ার শার্প আছে ওটাকে ঠিকঠাক রাখে। অ্যাজ ওয়েল অ্যাজ মেথি চুলটাকে ঘন রাখে, ঘন কাছে করে এবং তার সঙ্গে চুলটাকে কালো রাখে। মেথি দিলে চুলের স্কিনও ভালো থাকে। তো এই দুটো মিশে যে একটা সুন্দর একটা ইনগ্রিডিয়েন্টস তৈরি হলো, এটা যদি মাথায় ঠিকঠাক মতো লাগান, আপনার চুল সুস্থ সুন্দর থাকবে এবং মহিলাদের ক্ষেত্রে এই চুল কিন্তু লম্বা হবে। আপনি মোটামুটি এই পদ্ধতিটা 3 মাস করে দেবেন, আপনার চুলের গ্রোথ স্টার্ট হয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।